Fill in the blanks with and, but, or. And, but, or দিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করতে বলা হয়েছে। এবারে দেখো, and, but, or parts of speech হিসাবে তিনজনই Conjunction. এবারে তিনজনই Conjunction মানে কানেক্টিং ওয়ার্ড, অর্থাৎ দুটো সমজিনিসকে যোগ করে। এবারে আমরা যদি এদের সঠিক ব্যবহার না জানি, অর্থাৎ কে কখন কোথায় বসে এটা যদি আমরা না জানি, তাহলে আমরা সঠিকভাবে শূন্যস্থানগুলো পূরণ করতে পারবো না। তাহলে প্রথমে আমরা and, but, অরের ব্যবহারগত তুলনাটা ভালো করে বুঝে নিই। And, but এবং অর তিনজনই যেহেতু Conjunction, তাই তিনজনেই দুটো শব্দকে যোগ করে বা দুটো বাক্যাংশকে যোগ করে। এবারে যে দুটো বাক্যাংশকে যোগ করবে সেই বাক্যের কাঠামো কেমন হবে না, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তারপর and বা but বা or এবং সাবজেক্ট ভার্ব অবজেক্ট আবার। ওকে, এবারে হলো আমরা এই and, but এবং অরের উদাহরণ সহ বাংলা অর্থ এবং কোথায় এদের ব্যবহার হয় তা জেনে নিই। দেখো, অ্যান্ডের বাংলা অর্থ হচ্ছে এবং বা আর। এবং আর কোথায় ব্যবহার হয়? একাধিক কাজ বা একাধিক তথ্যকে যোগ করতে and ব্যবহার করা হয়। যেমন he bought apples and bananas. দেখো এখানে অ্যাপেলস আর ব্যানানাসকে যোগ করছে and, তাহলে দুটো শব্দকে যোগ করছে। বা আমরা এভাবে বলতে পারি সেন্টেন্সটাকে এই কারণে, he bought apples and he bought bananas. Okay, এবারে আসি বাট। বাট যার বাংলা অর্থ কিন্তু, তবে। ব্যবহার কোথায় হয় না, দুটো বিপরীত বা ভিন্ন ভাবনা বা ভিন্ন ধারণা তুলনা করতে বাটের ব্যবহার হয়। যেমন she is poor but happy. দেখো পুয়ার আবার হ্যাপি, তাহলে বিপরীত ধারণা। এক্ষেত্রে বাট দিয়ে আমরা পুয়ার আর হ্যাপিকে যোগ করেছি। ওকে, এরপর অর, যার বাংলা অর্থ অথবা, অর্থাৎ বিকল্প দেখাতে বা প্রশ্ন করতে এই অরের ব্যবহার করা হয়। যেমন do you want tea or coffee. দেখো টি অর কফি দুটো বিকল্পকে যোগ করছে কি এই অর। এবার আমরা একটা সেন্টেন্সে এই তিনজনকে ব্যবহার করব, and, but, or, এবং তিনজনকে ব্যবহার করার সঙ্গে সঙ্গে কিভাবে তাদের অর্থ চেঞ্জ হবে সেটা দেখব। প্রথম বাক্যে she smart and hard working. দেখো সে হয় বুদ্ধিমতী এবং কঠোর পরিশ্রমী। তাহলে এখানে কি বোঝাচ্ছে? একটা পজিটিভ কানেকশন বোঝাচ্ছে, অর্থাৎ একসাথে, এটা অর্থে এখানে and. R she smart but lazy, সে বুদ্ধিমতী কিন্তু অলস। এখানে দেখো দুটো বিপরীত ধারণা, তুলনা হচ্ছে, তাই তো? তাহলে কন্ট্রাস্ট বোঝাতে এখানে বাট ব্যবহার করা হচ্ছে। আর is she smart or hard working, সে কি বুদ্ধিমতী না কঠোর পরিশ্রমী? এখানে দেখো অর চয়েস বোঝাচ্ছে, অর্থাৎ বিকল্প বোঝাতে। তাহলে আমরা কি দেখলাম? একসাথে কোনো তথ্যকে যোগ করতে and ব্যবহার করা হয়, আর বিপরীত ধারণাকে যোগ করতে বাট ব্যবহার করা হয়, আর প্রশ্ন করতে বা বিকল্প বোঝাতে অর ব্যবহার করা হয়। তাহলে আমরা জেনে গেছি একসাথে যোগ করতে and বসে, আর বিপরীত ধারণা বোঝাতে বাট বসে, আর প্রশ্ন বা বিকল্প বোঝাতে অর বসে। তাহলে প্রথম সেন্টেন্সে I like tea dash coffee, এখানে টি কফি বিকল্প বোঝাচ্ছে, তাহলে আমরা অবশ্যই এখানে অর করব, তাই তো? He is poor dash honest, এখানে দেখো কন্ট্রাস্ট বোঝাচ্ছে, বিপরীত ধারণা, পুয়ার অথচ অনেস্ট, তাই তো? তাহলে এখানে অবশ্যই আমরা বাট করব। She sings dash dances well, এখানে সিং আর ডান্স এই দুটোকে যোগ করছে একসাথে, তাই এখানে আমরা and করব।